ইতিহাসে তার অনন্য সাধারণ অবদান নিঃসন্দেহে।
ও বরিষ্ঠ সাংবাদিক হন।
তারা ছিলেন সার্থক উত্তরসূরি। ব্যক্তি মানুষ হিসেবে প্রয়াত পরিতোষ বিশ্বাস ছিলেন অনন্য বোধের অধিকারী। তিনি সাপ্তাহিক পত্রিকা বিতিরীণ সম্পাদক ছিলেন। পরবর্তীকালে জিতেন পাল সম্পাদিত ত্রিপুরার প্রথম দৈনিক জাগরণ পত্রিকার তিনি সম্পাদনা করেন ও কর্ণধার হন, যে পত্রিকা এখনও প্রকাশিত হয়ে চলছে। ত্রিপুরার সাংবাদিকতার ভুবনে কনাদ মোদক বয়সে একবারেই ছিল কনিষ্ঠ, কিন্তু এর মধ্যেই সাংবাদিক হিসেবে তিনি রেখে গেছেন এক অনন্য অবদান। ভিন্নধর্মী সাংবাদিকতায় তিনি এই রাজ্যে নতুনত্বের আস্বাদ দিয়েছেন। স্বতঃস্ফূর্ত ভালোবাসায় তারা অগণিত মানুষের হৃদয় যেমন জয় করে নিয়েছিলেন, তেমনি আমাদের ক্লাবের প্রতিটি সদস্য সদস্যের কাছে তারা ছিলেন একান্ত আপনজন। সাংবাদিকতার মান উন্নয়নের প্রশ্নে তারা তাদের কর্মজীবনে রেখে গেছেন উল্লেখযোগ্য অবদান। আজ।